আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ঈদের আগে লাস্ট চুন্ডি বাটিক কালেকশন নিয়ে। এত গরম পড়ছে, এত গরম পড়ছে আজকে মনে হয় সারাদিনে কি পরিমাণ পানি খেয়েছি। তো এই গরমের মধ্যে আপনাদের জন্য আরামদায়ক ড্রেস নিয়ে আসলাম। বৃষ্টির কারণে গত সপ্তাহে ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের কাজ অফ ছিল, যার কারণে এই সপ্তাহে আমাদের লাস্ট এই ড্রেসটাই আসছে। ঈদের আগে কালেকশন আসবে হয়তো ঈদের দুই দিন তিন দিন আগে, ঈদের পর আবার নতুন কালেকশন পাবেন। আজকে এটাই লাস্ট কালেকশন। খুব সুন্দর চুন্ডি বাটিক ড্রেস, প্যানেল আছে মোট ছয়টা, বডি আছে এইটটি, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু আমাদের তুলি বাটিক, মোম তুলি বাটিক ড্রেস। তো এখানে আপনার হালকা একটু সবুজ রং ছড়ানো থাকবে, হ্যাঁ, বা বেগুনি কালার রংটা একটু ছড়ানো আছে। তো এটা ভালো করে দেখে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। যেহেতু এটা আমাদের হাতে তৈরি ড্রেস এবং সম্পূর্ণ রঙের উপরে করা, তো রং একটু এদিক ওদিক ছড়াবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা পুরোটাই খুব সুন্দর করে মাকড়সা করা আছে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারটা আড়াই গজ কাপড় দেওয়া, মোম দিয়ে ডিজাইন করা, হাতার কাপড়। এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের এগারোশো পঞ্চাশ টাকার জন্য আমরা এক হাজার পঞ্চাশ টাকা সেল করছি। ঈদের পর থেকে ইনশাল্লাহ আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে ফেলবো। কিন্তু আপুদের গরমের কারণে আপুরা এত রিকোয়েস্ট করছেন যে আপু একটু রিজনেবল করেন, যেন আমরা পারচেস করতে পারি, একসাথে দুটো তিনটে চারটা করে নিতে পারি। তো আপুদের রিকোয়েস্ট রাখতে আমরা প্রাইস কমিয়ে এক হাজার পঞ্চাশ করে ফেলছি। তো এটা তো আর সবসময় কন্টিনিউ করা সম্ভব না। তো যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দেবেন আপু, আপনারা না শেয়ার করেন না। এত কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও মেক করি, আপনারা দেখেন, পারচেস করেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাট আপনারা শেয়ার করেন না, এটা একটা কষ্ট। তো রেড মেরুন কালার খুব সুন্দর ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন আলাদা আলাদা করে নর্মাল পানিতে, তারপরে আপনারা সেলাই করতে দিবেন। ওকে, এটা পাঁচটা কালার। কফিটা ডিপ কফি, কি সুন্দর কফি কালারটা আমার কাছে ভালো লাগছে। কিন্তু সবুজ রং কিন্তু ছড়ানো, ভালো করে দেখে নিন। হ্যাঁ, মুখে বলে দিলাম, এই যে সবুজ কালার কিন্তু ছড়িয়ে গেছে, সবুজ বেগুনি কালার কিন্তু একটু একটু ছড়ায় গেছে।
দোপাট্টা মাকড়সা করা, এটা হচ্ছে আপনার সালোয়ার স্লিভ। এক হাজার পঞ্চাশ টাকা। যদি স্ক্রিনশট না নিতে পারেন আপুরা, তাহলে অবশ্য করেই অন্য একটা মোবাইল থেকে ছবি তুলবেন। পাঁচটা কালারের মধ্যে আছে, পাঁচটা কালারই সুন্দর। তো এটা হচ্ছে ডিপ কফি কালার, কালারগুলো আবার সুন্দর আসছে। জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। হ্যাঁ, খুব সুন্দর মাকড়সা করা। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার নামাজি ওড়না আর গোল জামা হয়ে যাবে। হ্যাঁ, সালোয়ার স্লিভ এক হাজার পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। তো এইটা রেখে দিলাম। তিন নম্বর কালারটা, এখন দেখাবো হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও সুন্দর, বিশাল বড় দোপাট্টা, সালোয়ার স্লিভ, এক হাজার পঞ্চাশ টাকা। যারা স্ক্রিনশট নিতে পারেন না পুরো, তারা অবশ্য করেই আরেকটা মোবাইল থেকে ছবি তুলবেন। হ্যাঁ, আচ্ছা, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। আপনারা থানা পর্যন্ত হোম ডেলিভারি পেয়ে যাবেন। চার নাম্বার কালারটা দেখিয়ে দিলাম। এখন দেখাবো হচ্ছে পাঁচ number colour, sea green colour. এটাও সুন্দর, সি গ্রিন কালার, লতা পাতার ডিজাইন। হ্যাঁ, প্যানেল আছে মোট ছয়টা, ভিতরে আবার মাকড়সা করা আছে, মানে লতা পাতা যে মাঝখানে সেখানে আবার কিন্তু আপনার মাকড়সা করা আছে। লাল, সবুজ, কমলা, বেগুনি কালার দিয়ে খুব সুন্দর তুলি করা আছে। ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর। এ হচ্ছে আপনার ওড়না, সালোয়ার স্লিভ। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। একটু বৃষ্টি হলে গরমটা কমতো, কিন্তু বৃষ্টি হলে আমাদের আবার কাজের লেট হয়ে যায়।
তো এই ডিজাইনের পাঁচটা কালারই সুন্দর, পাঁচটা কালারই দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখাবো আমাদের বড় চন্ডির একটা ড্রেস, ব্লু কালার, সাদা এবং ব্লুর মধ্যে, হোয়াইট এবং ব্লুর মধ্যে আছে। দুপাট্টাটা বেশি সুন্দর, দোপাট্টা দোপাট্টাটা বেশি সুন্দর। সালোয়ার, হাতার কাপড়, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। দোপাট্টার মধ্যে কিন্তু প্যানেল আছে আবার পাঁচটা। তো এই ব্লু হোয়াইট ব্লু কালার ড্রেসে যার পছন্দ অর্ডার করে ফেলবেন, কারণ আজকে এক তারিখ পড়ে গেছে, তেরো তারিখ আমাদের লাস্ট কুরিয়ার যাবে, সতেরো তারিখ হচ্ছে কোরবানি। তো যারা এখনো পারচেস করেননি দ্রুত পারচেস করে ফেলবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি কফির মধ্যে, এই হচ্ছে আপনার দোপাট্টা। একটু স্লো দেখাচ্ছে, আসলে গরমে ভালো লাগছে না, এত গরম। এগুলো আপনার হাতার কাপড়, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, কফি কালার।
ভিডিওটা বয়সে বড় হয়ে যাবে, হারিয়ে আপ করে দেখাই যে ড্রেসগুলো। ওকে, এখন দেখাবো মিষ্টি কালারটা। মিষ্টি কালারটা দেখাই, খুব সুন্দর। এই ডিজাইনটার মধ্যে মোট তিনটা কালার আছে। মিষ্টি কালার, ওনাটা হচ্ছে কফির মধ্যে আছে, মিষ্টির সাথে কফি কালার কম্বিনেশনে আছে, কফি কালার সালোয়ার, হাতার কাপড়। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। বডি আছে এইটটি, লং হচ্ছে ফর্টি এইট, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, মোমের মধ্যে করা আছে।
ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে রেখে দিচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে। এখন দেখাচ্ছি সবুজটা, লাল সবুজ কম্বিনেশনে আছে জলপাই কালার, কালারটা সুন্দর। এই যে জলপাই কালার, বাতাসে থাকতেছে না, জলপাই কালার, জলপাইয়ের সাথে রেড কালার কম্বিনেশনে আছে। সালোয়ারটা রেড মেরুন, হাতার কাপড়, এক হাজার পঞ্চাশ টাকা। তো ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপুরা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।